শুভ দুপুর বন্ধুরা, বসে পড়েছি লাঞ্চ নিয়ে। দেখতেই পাচ্ছ টেবিলের অবস্থায়, টেবিলে কত কিছু রয়েছে, তোমরা সেটা দেখেই বুঝতে পারছো। ফল থেকে শুরু করে ডাল, মাছ, তরি তরকারি, অনেক কিছু ভাজা। তার মধ্যে কিন্তু একজন এসে খুব বিরক্ত করছে, এই যে। আচ্ছা চলো, সবার প্রথমে দেখো দুটো থালায় ভাত বেড়ে নিয়েছি। আমাকে কাসন্দর বয়ামটা দেবে, ঠিক আছে? কাসন্দটা নিতে আমি ভুলে গেছি। এই যে এখানে করেছি উচ্ছে ভাজা, একেবারে মুচমুচে করে। আমার উচ্ছের দানা একটা চামচও দেবে, ভুলে গেছি এই দুটো নিতে। উচ্ছের দানা খেতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। তো তাই জন্য আমি উচ্ছের দানাটা ফেলি না। আগে খেতে ভালোবাসতাম না, এটার উপকারিতা জানার পর থেকে আমার এটা খেতে ভীষণ ভালো লাগে, ঠিক আছে? তো এই যে নিয়ে নিলাম আমি উচ্ছে ভাজা। পাচ্ছ না? চামচ ছেড়ে দাও, ছেড়ে দাও, আর খুঁজতে হবে না তোমার। এই যে কাসন্দ, তুমি কাসন্দ নেবে?
দাও, অল্প দাও।
আচ্ছা, এই যে নিয়ে নিলাম একটু কাসন্দ, তোমার দাদাভাইকে একটু কাসন্দ দিয়ে দিলাম। উচ্ছে ভাজার সাথে কাসন্দটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখানে নিয়েছি লেবু, এক টুকরো লেবু নিয়ে নিয়েছি। তুমি লেবু খাবে?
দাও।
আচ্ছা, এই হচ্ছে শশা, দিয়ে দিলাম শশাও। আমিও দু টুকরো শশা নিয়ে নিলাম। আর সাথে রয়েছে আমার প্রিয় কাঁচা লঙ্কা। তোমরা অনেকে বলছো দিদিভাই তুমি কিন্তু এখন আগের মতন কাঁচা লঙ্কা খাচ্ছ না। একদম ঠিক, কেননা এত প্রচুর গরম, আমার মনে হয় না লঙ্কা খাওয়াটা বেশি একটা উচিত। তো যাই হোক, দেখো থালায় ভাজা, নুন, লঙ্কা, শসা সব নিয়ে নিয়েছি। এরপরে কি নেব সেটা হচ্ছে এই যে দারুণ হয়েছে কিন্তু এটা, যাই বলো না কেন। সেটা হচ্ছে কোনটায় কি নেব, তিনটে চারটে বাটি লাগবে। আচ্ছা, এটার মধ্যে নিচ্ছি ঝিঙে সর্ষে বাটা দিয়ে, একেবারে তেল তেল করে করেছি ঝিঙে পাতুরি, মানে কি বলবে, যাই হোক একটা নাম দিয়ে দিও তোমরা, আমি যাই বললাম বললাম। এখানে ঝিঙে পাতুরি নেওয়া হয়ে গেছে। এবার কি নেব, মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টের ডাল, মুগ ডাল দিয়ে করেছি, এই যে। তো এখানে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টর ডাল নিয়ে নিচ্ছি। দারুণ, সত্যি দারুণ হয়েছে। এবার কি নেব, এবার নেব হচ্ছে, আচ্ছা আমি না কই মাছটা পরে নিচ্ছি, আগে নেব পটল আলু, ঠিক আছে? কোথায় বাটি রাখবো, জায়গা নেই।
সাইডে রাখো, থালায় তোমার আসবে না।
আচ্ছা, এই যে নিচ্ছি পটল আলু, দেখেছো? পটল চিংড়ি, পটল আলু আলু বলছি কেন, পটল চিংড়ি নিয়ে নিচ্ছি, পটল চিংড়ি এই যে নিয়ে নিচ্ছি পটল চিংড়ি। এইবার কি নেব, কই মাছ, যেটা আমি করেছি কি দিয়ে জানো, কচু দিয়ে করেছি, মান কচু দিয়ে। কাঁচকলা দিয়ে করলেও ভালো হতো, পাতলা ঝোল, কেননা যেহেতু জ্যান্ত মাছ। তো এই হচ্ছে কই মাছ নিয়ে নিলাম।
এই দেখো, সুন্দর থালা সাজিয়েছি, আর সামনে রয়েছে অনেক ফল। এই আমাদের আম খাচ্ছিস কেন রে, যা। তো থালাটা কেমন হয়েছে এই দেখো, আম দিয়ে ফল দিয়ে সব কিছু কিন্তু আছে। এবার কিন্তু আমরা কি করব, খাওয়া দাওয়া করব। তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করি, অনেকটাই বেলা হয়ে গেছে, কি আর বলবো বলো। খেতে বসে পড়েছি, এই যে আম কেটেছি, আমের জন্য সমস্যাটা হচ্ছে। আচ্ছা, কই মাছ তো আমি খাবো না, কই মাছ তুমি খাবে। আচ্ছা, এত মাছের মাথা তো তুমি খেতেই পারবে না আমি জানি। এই যে পটল আলুর তরকারি। আচ্ছা দাঁড়া, মাছের মাথা একটু তুলে দিই একটা, তুমি দুটো মাছের মাথা খাবে না আমি জানি, কোনোদিন খাবে না তুমি। একটা মাথা খেতে তাই দিন কাবার হয়ে যাবে না। হ্যাঁ, যা আস্তে আস্তে খাও তুমি। লবণ দেবো?
না।
কেন, লবণ লাগছে না?
এখন তো লাগছে না আপাতত। এখানে দিয়ে রাখো না একটু এর মধ্যে।
না, এটা করে খাওয়া যাবে না, এই যেখানে দিলাম। জলের বোতল একটু খেতে বসে, একটা জলের বোতল নিয়ে কখনো বসে না। একটু জলের বোতল নিয়ে বসলে কি হয়টা কি? হ্যাঁ? আজকে মাছ, কই মাছ কিন্তু একদম অন্যরকম ভাবে রান্না করেছি। দেখো আজকে করেছি কচু দিয়ে জিরে আদা বাটা দিয়ে।
কি দিয়ে করেছো আজকে?
আজকে আর তেল তেল করে করিনি, রোজ কি আর তেল তেল করে ভালো লাগে নাকি? আজকে একটু অন্যরকম খেতেই ভালো লাগবে।
আরও আছে, আরও কই মাছ আছে,
আর দুটো আছে এখনো। তুমি খাচ্ছ একা একা, আমি তো খাচ্ছি না, তো থাকবেই না, জানা কথাই। আমি তো উচ্ছে ভাজা দিয়ে ভাত খাবো। অনেকে মনে মনে ভাবে এবার কি রে কই মাছ খায় না। কই, ল্যাঠা, শোল, চ্যাং, নো খাউন্তিস, মাগুর, নো খাউন্তিস এইসব মাছ আমি। অনেকদিন পর লঙ্কা, আর কি ঝাল লঙ্কা, লঙ্কা কি ঝাল,
এখন
বিশাল ঝাল।
গোলাপ খাস আম কিন্তু খুব মিষ্টি হয়, ভীষণ মিষ্টি হয়।
আজকে তালের শ্বাসটা একদম কচি মনে হচ্ছে না, জল ভেতরের জলটা টকটক করছে।
ভেতরে পাইপ ঢুকে যাবে, জলটা খাবো।
হয় কিন্তু সরু পাইপ, হ্যাঁ হবে হবে, একদম সরু পাইপ, অল্প একটু, অল্প একটু ওর মধ্যে করতে হবে।
আমি করে টেনে নেবো। আছে কেন লস্যির পাইপ আছে তো। বুদ্ধিটা কেমন? এবার কি খাবো? ডাল।
হুম,
এত রান্না করি,
কিন্তু
এটা
ওটা কি করেছো? ওটা
ঝিঙে সর্ষে বাটা।
ঝিঙে সর্ষে বাটাটা কেন ওর মধ্যে না, এটা নিয়ে নাও না, তুমি নিয়ে নাও, আমি ওটা একটু নিয়ে নিচ্ছি পরে।
তুমি হয় না, 100 গ্রাম ডাল রান্না করেছি, তাই ঝোলা ঝোলা হয়ে যাবে জানো, তাই থেকে যাবে। আমার বাবু খুব ভালো খায় এই ডাল, মানে এটা হচ্ছে ইসের ডাল, মাছের মাথা দিয়ে ডাল না, আমার বাবু খুব ভালো খায়।
লেবুটা ডাল দেখাবো।
এর সাথে একটা জিনিস হলে খুব ভালো হতো, কি জানো বলতে হয় কি?
চিপস, আলু ভাজা।
হ্যাঁ ঠিক, ঝুড়ি ঝুড়ি কটা আলুর চিপস হতো এর সাথে, ফাটাফাটি পুরো জমে যেত। তোলো তোলো বাইরে তোলো, আলুর চিপস দিয়ে ভালো লাগে ডাল। আলুর চিপস যখন নেই তাহলে ঝিঙে দিয়েই খাই, দেখি কেমন লাগে। আমার আবার শুধু ডাল খেতে ভালো লাগে না। ভালো লাগছে। আজকে কোনো কিছু মুখে টেস্ট করে দেখি নুন মুন হয়েছে কিনা, সব আন্দাজে রান্না করছি আজকে।
আবার কারেন্ট চলে গেলো, কি কারেন্টে জ্বালাচ্ছে। ভালো আছে ডালটা? তো যাই হোক, আমাদের এই খাওয়া দাওয়া তো চলছে, চলবে। তোমরা তাড়াতাড়ি খেয়ে নাও, অনেক দেরি হয়ে গেছে। সত্যি কথা বলতে দেরি হয়নি, আজকে আমাদের অনেক তাড়াতাড়ি রান্না হয়েছে, তাই আমরা খাওয়া দাওয়াটা করতে অনেক তাড়াতাড়ি বসেছি। তো তোমাদের যদি রান্নাবান্না হয়ে যায় তাড়াতাড়ি খেয়ে নাও। তো ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল, ভালো লাগলে একটা করে লাইক করো, কমেন্ট করে জানাও আমাদের এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর যারা যারা এখনও ফলো করনি, ফলো করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো টাটা, বাই বাই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.